Hello guys, Uma Tanmoy lifestyle পেজে সবাইকে স্বাগত জানাই। আমি Ummajan ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমি তৈরি করব ব্যাঙ্গালোরের ফেমাস স্ন্যাক্স, বিকালের খাবার, যেটাকে বাজ্জি বন্ডা বলে বা লঙ্কার চপ বা পাকোড়া বলতে পারেন। তো এখানে আমি মোটা মোটা লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। তো এগুলো বেশি ঝাল হয় না। আর লঙ্কাগুলো একটা লঙ্কা চারটা করে পিস করছি। এখানে সাধারণত দুটো করে পিস করে, কিন্তু আমি বাড়িতেই ভাজবো, অল্প তেলে ভাজবো, তাই চারটা করে পিস করছি। আর মাঝখানে যে বিচিগুলো আছে সেগুলো ফেলে দিলাম, সেগুলো নেবো না, ভালো লাগে না তাই। যারা ব্যাঙ্গালোরে এসেছেন তারা সন্ধ্যাবেলা অবশ্যই দেখেছেন বা খেয়েছেন এই লঙ্কার বাজ্জি বন্ডা। তো এখানে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, কাটার পর ধুলাম, কেননা বিচিগুলো একটু আরও বেশি করে বেরিয়ে যায় তাই। আর এখানে পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, বেসনের মধ্যে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, একটু স্বাদ মতো লবণ, একটু বেকিং সোডা, তারপরে শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো আর এটা একটু কাবাব মশলা দিলাম, যাতে একটু ভিন্ন স্বাদের টেস্ট হয়। আর সঙ্গে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো মতো করে মেখে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে একটু বেশি ব্যাটারটা মোটা হয়ে গেছে, তাই আরও একটু জল দিয়ে ভালো মতো ফাটিয়ে নিলাম। ব্যাটারটাকে বেশি পাতলাও করবেন না, বেশি মোটাও করবেন না, অ্যাকচুয়ালি বেগুনি যেমন ভাজে সেরকমই ব্যাটার তৈরি করবেন। এদিকে আমি গ্যাস জ্বালিয়ে দিলাম, দিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আর লঙ্কাগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম। আমার একটু ব্যাটারটা পাতলা হয়েছিল, তাই আবার কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়েছি। নিয়ে এখানে তেল দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ে একটু তেল গরম হচ্ছে, একটু দেখে নেব তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা, তাই একটু ব্যাটার দিয়ে দেখে নিলাম যে গরম হয়েছে কিনা। তো গরম হয়ে গেছে, এরপরে একে একে করে লঙ্কার চপগুলো দিয়ে দিব, বা লঙ্কার পাকোড়াগুলো যাকেই বলেন, বাজ্জি বন্ডা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে আঁচে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেবো, একটু ক্রিস্পি ক্রিস্পি হবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই। আর ভিন্ন স্বাদের একদম অসাধারণ লাগে, লঙ্কাটা বেশি ঝাল না, স্বাদে অনেক ভালো, সত্যি দুর্দান্ত লাগে। আর বিট লবণ দিয়ে খেলে একটু লবণ লবণ, লঙ্কা আছে যেহেতু, তাহলে একটু ঝাল ঝাল লাগে, আর ক্রিস্পি ক্রিস্পি তো আছেই। তো অনেক ভালো লাগে, পারলে আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। এরকম লঙ্কা আমাদের দিকে পাওয়া যায় কিনা আমি দেখিনি, ব্যাঙ্গালোরে প্রথম দেখছি। তো প্রথমবার ভাজা হয়ে গেল, আবার সেকেন্ড টাইম ছেড়ে দিলাম। তো প্রথমবার ভাজা হয়েছে, দেখুন এখানে ভিতরের লঙ্কাগুলো হালকা হালকা বোঝা যাচ্ছে। তার সঙ্গে নিয়ে নিলাম এখানে টমেটো সস, মানে কেচাপ। আর সেকেন্ড টাইমে ভেজে তুলে নিলাম। তো ফার্স্ট টাইমে যেগুলো ভেজেছিলাম সেগুলো আবার একটু ব্যাটারে ডুবিয়ে ডবল ডিপ করে ভেজে নিচ্ছি, একটু মোটা মোটা লেয়ার দেওয়ার জন্য। তার সঙ্গে এখানে বাবা ছেলেকে খেতে দিয়ে দিব, চলুন দেওয়া যাক ওর বাবা ছেলেকে। দেখুন ওরা কেমন লটর পটর করছে দুজনই, খাওয়ার জন্য একদম বসে আছে, ব্যস্ত হয়ে আছে। আমার আগের ভিডিওগুলিতে যারা ভালো ভালো কমেন্ট করেছিলেন তাদের মধ্যে কিছু সংখ্যক কমেন্ট আর আইডির নাম আমি এখানে তুলে ধরছি আমার ভিডিওর মাধ্যমে। তাদেরকে আগে থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের মধ্যে হলো বাঙালি ভাই 2 লিখেছেন nice to, thank you.
School ছুটি আছে মনে হয়।
Nurema Khatun লিখেছেন super, thank you. Mufazzul Shah লিখেছেন খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you. Israfil Molla romantic video, thank you.
जिगर तुझ पे निसार किया है।
Selim 88 খুব সুন্দর, thank you. অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আমাকে দাও। কি ওটা?